আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? বরাবর আবারও চলে আসলাম HDD computer পক্ষ থেকে ফ্রাইডে অফার নিয়ে। তো আমি কালকে বলে দিচ্ছি, কালকে ভিডিওতে আমাদের কিন্তু ফ্রাইডে দুই দিন অফার থাকে, বৃহস্পতি এবং শুক্রবার। তো আজকে কিন্তু আবার সেই অফারগুলো নিয়ে আমরা চলে আসছি, ফ্রাইডে অফার 2000 টাকা ডিসকাউন্টেড অফার নিয়ে চলে আসছি ইনশাল্লাহ। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। তো আমার কাছে আজকে আপনার একটু জেনারেশন দিয়ে শুরু করব, পরে আমরা কম বাজেটে চলে যাবো ইনশাল্লাহ। তো আমার কাছে দেখতে পাচ্ছেন EliteBook series 850 G1, 850 G1, 15.6 inch display, silver by black, Core i5 4 generation, backlight keyboard সহ, ব্যাকলাইট কিবোর্ড সহ HP Core i5 4 generation, 8 GB RAM, 256 GB SSD, fully fresh condition, 15.6 inch display, একদম fresh condition, like as new, gorgeous একটি কালারের ভিতরে। এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারেন মাত্র 17,000 টাকা, সেখানে ডিসকাউন্ট 500 টাকা, মাত্র 16,500 টাকায় এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন এইচপি ব্র্যান্ডের 850 G1। তো এরপরে চলুন, আরেকটি laptop আমাদের কাছে রয়েছে, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি laptop, Core i5 7 generation, Core i5 7 generation, 128 GB SSD এবং 4 GB RAM, fully fresh condition, silver colour ভিতরে। এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকায় এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। Core i5 7 generation, 4 GB RAM এবং 128 GB SSD, fully fresh condition. এরপরে আমাদের রয়েছে, যারা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন মোটামুটি ভালো মানের ভিতরে, তাদের জন্য এই ল্যাপটপটি বেস্ট কোয়ালিটিফুল হবে। এটাও হচ্ছে এইচপি ব্র্যান্ডের, এটা হচ্ছে Core i5 4 generation, 500 GB hard disk, 4 GB RAM, battery backup 2 ঘন্টা, fully fresh condition, screen size 14, 15.6 inch। এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারেন মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকায় এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে আসুস ব্র্যান্ড একটি laptop, যারা কম বাজেটের মানে চাচ্ছেন তাদের জন্য এই laptop. তো এরপরে আমাদের দেখতে পাচ্ছেন একদম কম বাজেটের ভিতরে যারা একটু ফ্রিল্যান্সিং কাজ করবেন, মোটামুটি রেঞ্জের ভিতরে কাজ শিখতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা কিন্তু বেস্ট কোয়ালিটিফুল হবে। এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের Core i3 second generation, 320 GB hard disk, 4 GB RAM, battery backup 2 ঘন্টা, ফুললি ফ্রেশ কন্ডিশন, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ। এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র 8,000 টাকা, অনলি 8,000 টাকা আসুস ব্র্যান্ডের Core i3 second জেনারেশনে এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে। তো এরপরে চলুন, আরেকটি আমাদের কাছে laptop রয়েছে এইচপি ব্র্যান্ডের Core i5 6 generation, graphics সহ, AMD Radeon graphics সহ Core i5 6 generation, 6 GB RAM এবং 1000 GB hard disk, fully fresh condition. এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারেন মাত্র 19,500 টাকা। এখানে আমাদের 20,000 টাকা প্রাইস ছিল, এখানে 500 টাকা ডিসকাউন্ট করে মাত্র 19,500 টাকায় এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। 1000 GB hard disk, 6 GB RAM, Radeon graphics, AMD Radeon graphics, এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
তো এরপরে যারা গ্রাফিক্সে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই laptop টা বেস্ট কোয়ালিটিফুল হবে। এটা হচ্ছে এক্সট্রা ডেডিকেট গ্রাফিক্স আছে, এটা হচ্ছে এক্সট্রা ডেডিকেট গ্রাফিক্স আছে, 2 GB Core i5 6 generation, 4 GB RAM এবং 500 GB hard disk, fully fresh condition. চাইলে এখানে আপডেট করতে পারবেন, আপডেট করলে একটু কিছু টাকা অ্যাড করলে হয়ে যাবে ইনশাল্লাহ। এটার প্রাইস রাখতেছি মাত্র 15,500 টাকা, এখানে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 15,000 টাকায় এই laptop টি আমাদের শোরুমতে পেয়ে যাবেন। Core i5 6 generation, 4 GB RAM এবং 500 GB hard disk, dedicate graphics সহ 14 ইঞ্চি স্ক্রিন সাইজ এই laptop টি। তো এর পাশাপাশি আমাদের কাছে আরেকটা এসার ব্র্যান্ড একটি laptop রয়েছে, এটা হচ্ছে Core i3 5th generation, Core i3 5th generation, 4 GB RAM এবং 500 GB hard disk, fully fresh condition. এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা Core i3 5th জেনারেশনের এসার ব্র্যান্ডের এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন 500 GB hard disk, 4 GB RAM. এরপরে সেম ব্র্যান্ডের আরেকটি রয়েছে আমাদের, এটাও Core i3 5th generation, 128 GB SSD এবং 4 GB RAM, fully fresh condition. এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন 13,500 টাকা। আমাদের এটা দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা ভেরিয়েন্টই নিতে পারবেন ইনশাল্লাহ। তো এরপরে এইচপি ব্র্যান্ড আরেকটি laptop রয়েছে ব্লু কালার ভিতরে, এটা হচ্ছে Core i3 8 generation, Core i3 8 generation, 128 GB SSD এবং 4 GB RAM, blue colour ভিতরে 15.6 ইঞ্চি ডিসপ্লে, 15 BS মডেলটি। এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে হবে মাত্র 18,000 টাকা। এখানে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,500 টাকায় এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। Core i3 8 generation, 128 GB SSD এবং 1000 GB hard disk, fully fresh condition, 15.6 inch display. যারা বড় মানের ডিসপ্লে আছে আনসুইচ কাজ করবেন তাদের জন্য এই laptop গুলো বেস্ট কোয়ালিটিফুল হবে। আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং এছাড়া আরো বিভিন্ন কালেকশনগুলো কিন্তু আমাদের রয়েছে। তো যার কথা আমি একটু আগে বলছিলাম যে মোটামুটি রেঞ্জের ভিতরে একদম কম budget, Core i3 second generation, metal body, Core i3 second generation, 500 GB hard disk, 4 GB RAM, battery backup 2 ঘন্টা, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ, মাত্র 9,000 টাকা। এইচপি ব্র্যান্ডে এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারেন মাত্র 9,000 টাকায় Core i3 second generation. তো এরপরে কিন্তু আমাদের আরেকটি laptop রয়েছে, এটা হচ্ছে এসার ব্র্যান্ডের, এটা হচ্ছে এসার ব্র্যান্ডের, এটা হচ্ছে AMD second generation, AMD second generation, 4 GB RAM এবং 500 GB hard disk, fully fresh condition. এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র 9,500 টাকা। এখানে 10,000 টাকা ছিল, এখানে 500 টাকা ডিসকাউন্টে মাত্র 9,500 টাকায় এসার ব্র্যান্ডের এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে চলুন আরেকটু কম বাজেটের ভিতরে চলে যাই। আমরা যারা একদম রিজনেবল প্রাইসের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এই laptop টা সেলেরন সেকেন্ড জেনারেশন, মাত্র 8,500 টাকা ছিল, এখানে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 8,000 টাকা। স্যামসাং ব্র্যান্ডের 14 ইঞ্চি অল এভরিথিং ওকে থাকবে। সেলেরন প্রসেসর সেকেন্ড জেনারেশন, মাত্র 8,000 টাকা স্যামসাং ব্র্যান্ডের এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এখানে যদি আমি 500 টাকা ডিসকাউন্ট দিই, মাত্র 7,500 টাকা, অনলি শুধু ফ্রাইডে অফারের জন্য মাত্র 7,500 টাকা। Celeron second gen, 320 GB hard disk, 4 GB RAM, fully fresh condition, Samsung ব্র্যান্ডের এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
আরও কিছু যদি কম বাজেটের মধ্যে চান সেটাও দিতে পারবো আপনাদেরকে। ডেল ব্র্যান্ড একটি laptop, কোর 2 ডু মডেলের একটি laptop মাত্র ৬৫০০ টাকা, অনলি ৬৫০০ টাকায় 3 জিবি র্যাম এবং 320 GB hard disk, 4 GB RAM এবং 320 GB hard disk, fully fresh condition, Core 2 Duo। এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র ৬৫০০ টাকা, অনলি ৬৫০০ টাকা ফ্রাইডে অফারের জন্য এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যে সকল ভাইরা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এরপর আমরা একটু ফাটাফাটি কালেকশনে ২০০০ টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র ফ্রাইডে অফারের জন্য ২০০০ টাকা ডিসকাউন্ট আমাদের এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। Asus ব্র্যান্ডের ভিভো বুক 100 degree rotated, fully fresh condition এই laptop টি। এটা হচ্ছে পেন্টিয়াম সিলভার, এখানে নেম লক রয়েছে টাচপ্যাডের উপরে। Pentium silver 12 generation, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি। এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র ২৪,০০০ টাকা। এখানে ২০০০ টাকা ডিসকাউন্ট কিন্তু আপনি আমাদের শোরুম থেকে নিতে মাত্র ২২,০০০ টাকা। শুধুমাত্র ফ্রাইডে অফারের জন্য ২১,০০০ টাকা, ৩,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ৩,০০০ টাকা ডিসকাউন্টে এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। অবশ্যই আমার ভিডিওটি কন্টিনিউ দেখবেন ইনশাআল্লাহ। মাত্র ৩,০০০ টাকা, একটা laptop এ ৩,০০০ টাকা ডিসকাউন্ট। 12 জেনারেশন Asus ব্র্যান্ডের 128 256 জিবি এসএসডি এবং 8 জিবি র্যাম, একদম আলট্রা মাত্র অনলি 2 মাস ইউজের এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র ২১,০০০ টাকা, অনলি ২১,০০০ টাকা, ৩,০০০ টাকা ডিসকাউন্ট এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এরপর রয়েছে আমাদের লেনোভো ব্র্যান্ডের Core i3 6 generation, 1000 GB hard disk, 4 GB RAM, battery backup 2 ঘন্টা, ফুলি ফ্রেশ কন্ডিশন। এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন মাত্র ১৫,০০০ টাকা, অনলি ১৫,০০০ টাকায় লেনোভো ব্র্যান্ডের IdeaPad Core i3 6 generation, 1000 GB hard disk এবং 4 GB RAM, fully fresh condition. এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারেন মাত্র ১৫,০০০ টাকা, 15.6 ইঞ্চি ডিসপ্লে। যারা বড় মানের ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য এই laptop গুলো বেস্ট কোয়ালিটিফুল হবে। তো আমার ভিডিওতে আমি বলেছি এছাড়া আমাদের বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন laptop গুলো কিন্তু আমাদের রয়েছে। তার ভিতরে এইচপি ব্র্যান্ডের এক laptop আমাদের শোরুম থেকে নিতে পারেন মাত্র ৯,০০০ টাকা। Core i3 second generation, 320 GB hard disk, 4 GB RAM, battery backup 2 ঘন্টা, 15.6 ইঞ্চি ডিসপ্লে। যারা বড় ডিসপ্লে চাচ্ছে, দাম একটু কমের ভিতরে, তাদের জন্য এই laptop টা best quality Core i3 second generation মাত্র ৯,০০০ টাকা, 320 GB hard disk, 4 GB RAM. চাইলে এগুলো যে কোনো সময় আপডেট করতে এসএসডি লাগাতে পারবেন, 8 জিবি করতে পারবেন, আপনারা আপডেট করতে পারলে আমাদের কাছ থেকে আপডেট করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আর দেরি না করে অবশ্যই আমাদের ফ্রাইডে অফারে আপনারা সবাই চলে আসবেন ইনশাল্লাহ, অথবা কুরিয়ারে অর্ডার করে দেবেন। আমাদের কুরিয়ার পলিসি ৫০০ অথবা ১০০০ টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ এই কন্ডিশনে পে করবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে আপনি প্রোডাক্টটি অর্ডার করবেন অবশ্যই। সেই জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01954233529, পাশাপাশি একটি নাম্বার থাকছে 01888783650। তো এছাড়া স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো যদি ভিডিওটি খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা দিয়ে দেখবেন। তার আগে আরেকটি কথা বলি, যে সকল ভাই ফ্রাইডের জন্য গিফট চাচ্ছেন তাদের জন্য গিফটগুলো কিন্তু আমি অবশ্যই বলে দিয়েছি, তবে আবারও বলে দিচ্ছি, একটা মাউস, একটা মাউস প্যাড এবং একটি laptop ব্যাগ, এই তিনটে গিফট কিন্তু আপনারা প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের মধ্যে এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।